করে দেখা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমরা শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা কিন্তু থেকে আজকে আমরা যে কালেকশন দেখব সেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন এবং ভাইয়াদের এখানে সব সময় কিন্তু আপনারা খুবই কম দামে দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের উপরে প্রজাপতি ডিজাইন প্লাস র সিল্কের উপরে প্রিন্ট,
মানে এখানে দুইটা ডিজাইন আছে, আমরা সবগুলো দেখব।
দুইটা ডিজাইন আছে। দাম থাকছে মাত্র 100 টাকা করে
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
পার গজ,
দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস প্রজাপতি ডিজাইন করা আছে। এটা কি ফুল আড়াই হাত বহর ভাইয়া?
ফুল আড়াই হাত বহর।
আচ্ছা, ফুল আড়াই হাত বহর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ ভাইয়াদের মাত্র 150 টাকা।
কালার দেখেন অনেকগুলো কালার আছে,
এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালার রয়েছে যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন।
নেভি ব্লু কালার
ভাইয়া যা আছে সবগুলোর দাম সেম,
সবগুলো। হ্যাঁ, এই ভিডিওতে যা দেখছেন সবগুলো সবগুলো 100 টাকা গজ।
খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো,
100 টাকা পার গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
ফলস দেখাও,
এই যে এই কালারটা দেখেন, এটা এত সুন্দর একটা কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
বাংলাটা কালার, বাংলা ফলস দাও,
এই যে বাঙ্গি কালারটা জাস্ট দেখেন এতটা সুন্দর। এটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিবে।
দাও, ওটাই দাও, ওটাই দাও।
ফলস দিলে কিন্তু লুকটা আরো বেশি সুন্দর লাগে। আসলে যখন আপনারা জামা বা যেটা তৈরি করবেন, করার পরে আসলে কেমন লাগবে সেটা কিন্তু আসলে বোঝা যায়। কালারটা এত সুন্দর একটা কালার, একদম ম্যাচিং যেটা ফলস সেটা দিয়ে কিন্তু ভাইয়ারা দেখায় দিচ্ছে। দেখেন অনেক সুন্দর লুকটা, জাস্ট দেখেন কতটা সুন্দর।
ফলস দেওয়ার পরে অনেক সুন্দর লাগবে।
100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন। পাল করা আছে, আবার খুব সুন্দরভাবে ফুল বসানো আছে।
এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন, ফুল আড়াই হাত বহরের কাপড়, শাড়ি করলেও অনেক সুন্দর হবে।
মানে শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন মাত্র 100 টাকা পার গজ। এটার কিন্তু কালার আছে, আমরা এই যে গোল্ডেন কালারটা দেখেন অনেক সুন্দর।
কালার আছে গোল্ডেন কালার,
এখানে বেশ কিছু কালার আপনারা দেখতে পাচ্ছেন এবং মাত্র 100 টাকা গজে আপনারা এত কালেকশন ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এখানে অনেকগুলো কালার আছে, যে সাদা কালারটা দেখেন, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে সাদা কালার, কাপড়ের পরিমাণ অল্প হয়ে গেছে, এই জন্য দামটা কমা দেওয়া হয়েছে। কাপড় এইটুকুই আছে, নিলে অতি তাড়াতাড়ি অর্ডার করতে হবে।
এগুলো কিন্তু এখন খুবই কম পরিমাণে আছে, তাই না?
হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে। যারা ব্যবসায়ী আছেন যদি নেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর,
এই কালারটা দেখেন অনেক সুন্দর,
অলিভ কালারটা অনেক সুন্দর। কষ্ট দাও তো, হ্যাঁ, ফস করে খুলে দাও রে ভাই,
দেখেন খুবই সুন্দর। ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে আবারও একটা, যাতে আপনারা বুঝতে পারেন যে এটা ডিজাইনটা কতটা সুন্দর।
ফস দিলে কেমন লাগবে।
দেখেন অনেক সুন্দর।
খুবই কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কাপড়গুলো বানাইলে অনেক সুন্দর লাগে।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এখানে কিন্তু আরও একটা ডিজাইন আছে, আমরা সেটাও দেখাই দিব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক।
এরপরে দেখাবো র সিল্কের উপরে কাজ করা, এটা ফুল 2.5 হাত বহরের কাপড় শাড়ির জন্য।
দেখেন এটাও 100।
এটাও দাম থাকছে মাত্র 100 টাকা গজ।
আচ্ছা, এটাও কিন্তু মাত্র 100-তে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো শাড়ির জন্য পারফেক্ট একটা কাপড়। কাপড়গুলো অনেক সুন্দর, সফট এবং মসৃণ কাপড়, র সিল্ক,
র সিল্কের মধ্যে থাকছে, দেখেন অনেক সুন্দর, ফুল 2.5 হাত বহর, যার যেটা লাগবে।
ফুল 2.5 হাত বহর। এটা ডিজাইন আছে অনেকগুলো, কালার একটাই, শুধু ডিজাইন আছে, চারটা ডিজাইন আছে।
মানে গোল্ডেনের উপরে এই কালারই থাকবে, কিন্তু এখানে চারটা ডিজাইন আছে।
হ্যাঁ,
দেখেন চারটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন এখানে পেয়ে যাচ্ছেন। এগুলোও কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 100 টাকা পার গজে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডিজাইন, এই সুন্দর সুন্দর ডিজাইন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের। দেখেন ভিডিও কলে দেখতে পারবেন এবং মাত্র 100।
এই কাপড়গুলো বানাইলে অনেক সুন্দর লাগে। ফুল 2.5 হাত বহরের কাপড়, একবার ডাইস প্রিন্ট করা, ডাইস করা, আপশন না।
ঠিক আছে, একদম ডাইস, মানে ওঠার কোনো চান্স নেই, ওঠার কোনো চান্স নেই।
না, ওটা পিছনে দেখেন, পিছনে দেখেন।
খুবই সুন্দর এই একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন।
যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো 100 টাকা গজে নিতে চাচ্ছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।